চণ্ডীর আলোচনার প্রথমেই আমরা মাকে প্রণাম জানিয়ে নিই। ওম জয়ত্তং দেবী চামুণ্ডে, জয় ভূতাপহারিণী, জয় সর্বগতে দেবী কালরাত্রি নমস্তুতে। এরপরে যেই মন্ত্রটা খুব প্রসিদ্ধ মাকে প্রণাম করার জন্য, সেটা হলো জয়ন্তী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী স্বাহা স্বাধা নমস্তুতে। তো এই দুটো মন্ত্র দিয়েই চণ্ডী মাকে প্রণাম করা হয়। তো সবার আগে আমরা চণ্ডী মায়ের প্রণাম মন্ত্রটা জেনে নিলাম। আপনারা যখনই চণ্ডী পাঠ করতে বসবেন, নিশ্চয়ই সবার জানা আছে, আগে চণ্ডী মাকে প্রণাম করে তারপরে চণ্ডীর ধ্যান করতে হয়। ধ্যান করার পরে তারপরে চণ্ডী পাঠ শুরু করতে হয়। আজকে আমরা প্রথমে এই প্রণাম মন্ত্রের পরে চণ্ডীর যে ধ্যান আছে, সেই শ্রী শ্রী চণ্ডিকার ধ্যান, সেইখানে চারটে ধ্যানের কথা এখানে দেওয়া আছে। তো এই চারটে ধ্যানের মধ্যে যেটা সহজ সেই ধ্যানটা আমাদেরকে অভ্যাস করে নিলে বা করলে ভালো। তো আমরা সেই সহজ ধ্যানটার কথা এখানে জানি। ইয়া চণ্ডী মধুকৈটভাদি দৈত্য দলিনী, যা মহিষ উন্মিলিনী, যা ধূম্রেশ্বন চণ্ডমুণ্ডমথিনী, যা রক্তবীজ বীজাসনী, শক্তি শুম্ভ নিশুম্ভ দৈত্য দলনী, ইয়া সিদ্ধিদাত্রী পরা, সা দেবী নবকোটি মূর্তি সংহিতা মাং পাতু বিশ্বেশ্বরী। এই যে মন্ত্রটা, ধ্যান মন্ত্রটা, এই চার লাইনের এই মন্ত্রটা আর যে তিনটে ধ্যান মন্ত্র আছে তার থেকে এটা সহজ। তাই এই মন্ত্রটাকে আপনারা মুখস্থ করে নিলে বা এটাকে বললেই ভালো। এর মানে এটা পাঠ করতে হবে এইভাবে: ইয়া চণ্ডী মধু কৈটভ আদি দৈত্য দলনী, ইয়া মহিষ উন্মিলিনী, ইয়া ধূম্রেশন চণ্ডমুণ্ড মথিনী, ইয়া রক্তবীজ অশনি, শক্তি শুম্ভ নিশুম্ভ দৈত্য দলনী, ইয়া সিদ্ধিদাত্রী পরা, সা দেবী নবকোটি মূর্তি সংহিতা পাং মাং পাতু বিশ্ব ঈশ্বরী। এটা ভেঙে ভেঙে পাঠ। এই যে ভেঙে ভেঙে পাঠ করা হলো এই ধ্যান মন্ত্রটা, এর অর্থটাও আমরা জেনে নেব। এর কারণ কি জানেন? ধ্যান মন্ত্র প্রণাম মন্ত্রের অর্থ যদি আপনারা ভালো করে জানেন তাহলে দেখবেন যে মায়ের যে প্রকৃত যে স্বরূপ যেটা, সেটা আমাদের কাছে ফুটে ওঠে এবং আমরা সহজেই মায়ের প্রতি আকৃষ্ট হই এবং মায়ের যে ভাব সেটা আমাদের মনে সহজেই এসে যায়। ধ্যানে কি বলা হলো? ইয়া চণ্ডী মধু কৈটভ আদি দৈত্য দলনী ইয়া ইয়া মহিষ উন্মীলিনী। বলছে যে চণ্ডিকা বা যে চণ্ডী মাতা মধু ও কৈটভ প্রভৃতি অসুর নাশিনী, যিনি মহিষাসুরকে চূর্ণ বিচূর্ণ করেন। তারপরে বলছে ইয়া ধূম্রেক্ষেণ চণ্ডমুণ্ড মথনী ইয়া রক্তবীজ অশনি। বলছে যে যিনি ধূম্রলোচন চণ্ড মুণ্ড অসুরদের সংহার করেন, যিনি রক্তবীজে রক্ত ভক্ষণ করেন, শক্তিহি শুম্ভ নিশুম্ভ দৈত্য দলনী ইয়া সিদ্ধি দাত্রী পরা, যে মহাশক্তি শুম্ভ নিশুম্ভ অসুরদের বিনাশ করেন এবং যিনি উত্তম সিদ্ধিদাত্রী, সা দেবী নবকোটি মূর্তি সংহিতা মাং পাতু বিশ্ব ঈশ্বরী। বলছে সেই নবকোটি সহচরী পরিবৃতা জগদীশ্বরী দেবী আমাকে পালন করুন। দেখুন, এই যে ধ্যান মন্ত্রটার কথা আমি আপনাদের বললাম, আপনারা এটা পরিষ্কারভাবে বুঝতে পারবেন। আমি যদি একটু ব্যাখ্যার মধ্যে আসি, দেখুন সমস্ত চণ্ডীর মধ্যে যা যা আছে তা এই ধ্যান মন্ত্রের মধ্যে সংক্ষেপে বলা হয়ে গেল। চণ্ডীমা কি করেছিলেন? যে তিনি মধু কৈটভ আদি দৈত্যদের দলন করেছিলেন, তারপরে মহিষাসুরকে সংহার করেছিলেন, চূর্ণ বিচূর্ণ করেছিলেন, ধূম্রলোচন চণ্ডমুণ্ড অসুরদের তিনি বধ করেছিলেন, রক্তবীজের কে রক্ত ভক্ষণ করেছিলেন। কেন রক্তবীজের রক্ত ভক্ষণ করেছিলেন? তার কারণ যে তিনি মা যদি রক্তবীজে রক্ত ভক্ষণ না করতেন তাহলে কোনোদিন অসুরদের নাশ করতে পারতেন না। কারণ রক্তবীজের একটা ছিল, তিনি বরদান পেয়েছিলেন যে এক ফোঁটা রক্ত মাটিতে পড়লেই, ভূমিতে স্পর্শ করলেই সঙ্গে সঙ্গে সেখান থেকে আবার আরেকটা রক্তবীজ উৎপন্ন হয়ে যাবে। যত ফোঁটা রক্ত ভূমিতে পড়বে ততগুলো রক্তবীজ তৈরি হবে। তাই মা কি করলেন, তখন রক্তবীজকে যখন বধ করলেন তখন রক্তবীজের রক্ত ভূমিতে পড়তে দিলেন না, মা সেই রক্ত খেয়ে নিলেন। তো কথা হলো এটাই যে মা সেই রক্তবীজের রক্ত ভক্ষণ করে রক্তবীজকে বধ করেছিলেন। তারপরে এখানে বলা হলো যে সেই মাই কি করলেন, তিনি মহাশক্তিশালী, মহাশক্তির অধিকারিণী। কেন শক্তিরূপিণী মা? এই যে মহাশক্তিশালী শুম্ভ নিশুম্ভ ছিল, সেই সব অসুরদেরও মা বিনাশ করলেন, বধ করে দিলেন। করে তিনি কি করলেন, এখানে বলছেন যিনি উত্তম সিদ্ধিদাত্রী সেই নবকোটি সহচরী পরিবৃতা। নবকোটি, এই যে নবরাত্রি পালন করা হয়, মায়ের নটা রূপের পূজা করা হয়, এইখানে দেখুন সেই নবকোটি, নয়ের মায়ের নটা রূপ। সহচরী পরিবৃতা জগদীশ্বরী দেবী আমাকে পালন করুন। বলছে এই রকম যে মা, সেই মাকে বলা হচ্ছে যে আপনি আমাকে পালন করুন, মানে আমি তো আপনারই সন্তান, আমি তোমারই সন্তান, তোমার আশ্রয়েই তো আছি, তোমার শরণাগত হয়েই আছি। সেই মাকে বলা হচ্ছে যে পালন করার জন্য। কত সুন্দর এই ধ্যানের ভাবটা দেখুন, মানে সমস্ত চণ্ডীর কথা চার লাইনের মধ্যে কত সংক্ষেপে বলে দেয়া হলো। এই জন্য জানেন যে দেবদেবীদের, যে কোনো দেবদেবীদের ক্ষেত্রে একটা কথা মাথায় রাখবেন আপনারা, তিনটে জিনিস অবশ্যই আপনারা করবেন। প্রথম হলো সেই দেবদেবীর প্রণাম মন্ত্রটা আপনারা মুখস্থ করে ফেলবেন। প্রণাম মন্ত্র উইথ মিনিং, অর্থাৎ সেই অর্থটা আপনারা বুঝবেন। যেই মন্ত্র বলে প্রণাম করছেন তার অর্থটা কি সেটা বুঝতে হবে প্রথম। দ্বিতীয় বুঝতে হবে হলো যে সেই দেবতা বা দেবীর ধ্যান মন্ত্রটা, এই ধ্যান মন্ত্র অর্থসহ বুঝতে হবে। এবং তৃতীয়, সেই দেবীর কাছে যখন অঞ্জলি প্রদান করবেন বা সেই দেবতার কাছে যখন অঞ্জলি দেবেন, সেই অঞ্জলির বা পুষ্পাঞ্জলি যেটাকে বলে তার মন্ত্রটা। এই তিনটে জিনিসে কি উপকার হবে জানেন? এবার আজকে আপনাদের বলে নিই, এটা শুনে রাখুন।
প্রণাম মন্ত্রেতে যেই কথাগুলো বলা থাকে সেই শব্দগুলোর, মানে যে কোনো দেবদেবীর প্রণাম মন্ত্রে কোন ভাবটা তুলে ধরা হয় জানেন? যে আমরা প্রকৃষ্ট রূপে সেই দেবতা বা দেবীর কাছে নিজেকে অবনত করছি, নিজের অহংকার, নিজের গর্ব, তারপরে লোভ লালসা প্রলোভন, যেগুলো আসরিক ভাব, সেগুলো সব কিছু ত্যাগ করে আমরা সম্পূর্ণরূপে সেই দেবতা বা দেবীর চরণে নিজেকে প্রণত করছি, মানে অবনত করছি। আর সেই যে ভাবটা, সেই ভাবটা প্রকাশ হয় প্রণাম মন্ত্রের মধ্যে দিয়ে। তাই আপনাদেরকে এটা বলার যে যখনই প্রণাম করবেন তার অর্থ বুঝে নিয়ে মনে এই ভাবটা, অর্থাৎ এক কথায় শরণাগতির ভাব নিয়ে প্রণাম করবেন। তাহলে জানেন এই প্রণামেই দেবদেবীরা তো বটেই, দেখবেন মানুষরা পর্যন্ত তাদের মন ঘুরে যায়, তাদের মন পরিবর্তন হয়ে যায়। তাই এই প্রণামের, আমাদের হিন্দু শাস্ত্রে এই প্রণামের কথা বারবার বলা আছে যে কোনো একটা মন্ত্র উচ্চারণ করে তবেই দেবদেবীদের প্রণাম করতে হয় এবং মনের ভাবটা এটা রাখতে হয়। প্রথম এটা হলো। দ্বিতীয় দেখুন ধ্যান মন্ত্র। ধ্যান মন্ত্রে কি করা হয় জানেন? ধ্যান মন্ত্রের ভাবটা কি? ধ্যান মন্ত্রের ভাব হলো যে আপনার মধ্যে সেই দেবতা বা দেবীর একটা পরিষ্কার রূপ থাকতে হবে, মানে আপনার মধ্যে, মানে আপনার মনের মধ্যে। আপনি দেখবেন ধ্যান, বেশিরভাগ মানুষই ধ্যান চোখ বুজে করে। কেন চোখ বুজে করে জানেন? ধ্যান চোখ বুজে করার কারণ কি? বেশিরভাগ মানুষই জানে না, কিন্তু তারা কেন ধ্যান চোখ বুজে করে? না, আমি দেখেছি ধ্যান চোখ বুজে করতে হয়, মুনি ঋষিরা চোখ বুজে করে, সাধু সন্ন্যাসীরা, তাই আমরাও ধ্যান চোখ বুজে করি। কেন চোখ বুজে করা হয় ধ্যান? কারণটা কি? আজকে কারণটা জেনে নিন। ধ্যান চোখ বুজে করা হয় কারণ হলো যে ওই ধ্যানের সময় মনের মধ্যে ওই দেবতা বা দেবীর একটা স্বরূপ প্রকাশিত করতে হয়, আর সেই স্বরূপ প্রকাশের জন্যই ধ্যানের মন্ত্রগুলো আমাদের সাহায্য করে। সেই দেবতা বা দেবীটা কেমন, তার কি গুণ, তার স্বরূপটা কি, সে কিভাবে কৃপা করে বা কিভাবে সে আশীর্বাদ করে, এইগুলো সব ধ্যানের দ্বারা প্রকাশিত হয়ে ওঠে, ধ্যান মন্ত্রের মধ্যে থাকে।
এইবার আমরা এই কথার পরিপ্রেক্ষিতে যদি চণ্ডীর ধ্যানের দিকে তাকাই, যেই মন্ত্রটা আমি এখন বললাম সেটার দিকে দিকে আমরা যদি একটু ভাবি সেই ধ্যান মন্ত্রটা নিয়ে, দেখুন ঠিক আমি যেটা বললাম সেটাই প্রকাশিত হচ্ছে। যদি কাউকে বলা হয় চণ্ডীমা কেমন, তুমি যে চণ্ডী পাঠ করছো, চণ্ডীর পূজা করছো, চণ্ডীমা কেমন, আমরা বলবো না ওই তো দুর্গা মাই। দুর্গা মা হলেও সেই চণ্ডীর তো একটা রূপ থাকবে, নাম ভেদে তার তো রূপও ভেদ আছে। সরস্বতী মা, আমরা যদি বলি সরস্বতী মা কেমন, তখন আমাকে বলতে হবে যে সরস্বতী মা এমন এমন এমন। ঠিক তেমনি চণ্ডী মায়ের রূপটা, চণ্ডী মায়ের গুণটা, এটা কিন্তু চণ্ডী মায়ের ধ্যান মন্ত্রের মধ্যে ফুটে উঠেছে। তাই দেখুন এই ধ্যান মন্ত্রের কত গুরুত্ব। সেই জন্য চোখ বুজে আমরা যদি এই ধ্যান মন্ত্র মনে করি বা চোখ বন্ধ করে মুখে বলতে বলতে মনের ভিতরে চিন্তা করি, দেখবেন ঠিক যেন মায়ের একটা রূপ আমাদের মনের ভিতরে হৃদয়ে প্রস্ফুটিত হয়ে ওঠে। তাই ধ্যান মন্ত্রের এত গুরুত্ব। মানুষ দেখবেন ধ্যান মন্ত্র বই দেখে দেখেই বলে দেয়, প্রণাম মন্ত্র বই দেখে দেখেই বলে দেয়। না, এটার নিয়ম হলো মুখস্থ করে নিতে হয়, নিয়ে এর অর্থ ভাবতে হয় চোখ বুজে। এইবার আপনি যখন প্রণাম করবেন, ধ্যান করবেন, তখন চোখ বুজে অর্থ ভেবে ভেবে প্রণাম করতে হয়, চোখ বুজে অর্থ ভেবে ভেবে ধ্যান করতে হয়। তবেই তো প্রণাম আর ধ্যানের সার্থকতা হয়, তবেই তো সেই প্রণাম এবং ধ্যানের দ্বারা উপকার পাওয়া যায়। অর্থাৎ দেবদেবীরা সন্তুষ্ট হন, প্রসন্ন হন, তাদের আশীর্বাদ কৃপা তখনই পাওয়া যায়, তার আগে নয়। বই দেখে পড়লে এটার আশীর্বাদ কৃপা পাওয়া যাবে না, সামান্য কিছু হয়তো থাকবে, কিন্তু নিজের মনের কিছু পরিবর্তন হবে না। তাই মনের পরিবর্তনের জন্য এটাকে অবশ্যই মানসিকভাবে করতে হবে। আর মানসিকভাবে করতে গেলে আপনাকে মুখস্থ করতে হবে এবং এর অর্থগুলো বুঝতে হবে। এবার আমরা পুষ্পাঞ্জলি মন্ত্রের কথা বলি। পুষ্পাঞ্জলি মন্ত্রটা কি দেখবেন বিভিন্ন দেবদেবীর পুষ্পাঞ্জলির মন্ত্র আলাদা আলাদা থাকে। এর গুরুত্বটা কি দেখবেন, নিত্যদিন আপনারা যখন পূজা করেন বাড়িতে, যখন আশ্রমে আমাদের আশ্রমগুলোতে পূজা হয়, দেখবেন অবশ্যই পুষ্পাঞ্জলি দিতে হয়। এই পুষ্পাঞ্জলির কারণটা কি, কেন এটা দেওয়া হয়, কারণ কি জানেন? এই পুষ্পাঞ্জলি দিনে পুষ্পযুক্ত অঞ্জলি, সেটা হলো পুষ্পাঞ্জলি। এই পুষ্পটা কেন? আচ্ছা, অঞ্জলি তো এমনি দেওয়া যেত, পুষ্প দিয়ে কেন দেওয়া হয়? তার কারণ দেখুন, এই পুষ্প বা ফুল, এটা হলো আমাদের এই সৃষ্টির এমন একটা জিনিস যেটা দেবদেবীদের সবথেকে পছন্দের এবং সবথেকে প্রিয় জিনিস। সেই জন্য দেখুন, ফুল ছাড়া পুজো হয়ই না। দেবদেবীদের পুজোতে, যে কোনো পুজোতে ফুল লাগবেই লাগবে। সুতরাং দেখুন ফুলের কত গুরুত্ব। এই জন্য সবাইকে এটা বলার যে যারা নিত্যদিন পূজা করেন, ঠাকুর ঘরে যারা সন্ধ্যা বন্দনা করেন, যাই করেন, অবশ্যই ফুলের ব্যবস্থা করবেনই করবেন। নিজের বাড়িতে ফুলের ব্যবস্থা করলে সেই ফুল দিয়ে যখন পূজা করবেন, ঠাকুর ঘরে কাজ করবেন, দেখবেন মনে কত আনন্দ হয়। কেন? দেবদেবীদের সবথেকে প্রিয় জিনিস আপনি তাদেরকে দিচ্ছেন, তা তারা খুশি হবে না? মানুষের ক্ষেত্রে চিন্তা করুন তো, যার যেটা প্রিয় তাকে সেটা দিলে সে খুশি হয় কি না? সেই জন্য খুব সুন্দর করে ফুল দিয়ে প্রথমে সাজাতে হয়। পূজার আগে প্রত্যেক দিন ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে তারপরে পূজা করতে হয়। মালা প্রতিদিন দিতে হবে এমন আমি বলছি না, কেননা যেদিন যেদিন সম্ভব মালা দেবেন। প্রতিদিন দিলে তো ভালো, না দিলেও মাঝে মাঝে দেবেন, কিন্তু ফুল দিয়ে অবশ্যই সাজিয়ে দেবেন। এই বিভিন্ন রকম ফুল দিয়ে সাজালে দেবদেবীরা ভীষণ খুশি হয়। তো সবথেকে প্রিয় জিনিস তাদের সেটা, তাই ওই পুষ্পকে নেওয়া হয়। এবার পুষ্প দিয়ে অঞ্জলি দেওয়া হলো। অঞ্জলি মানে আমার মনের ভিতরে যেই ভাব, যেই ভক্তি, যেই ভালোবাসা, বিশ্বাস ভগবান দিয়েছেন, সেটাই ওই পুষ্পের মধ্যে দিয়ে তার চরণে নিবেদন করে দেওয়া। কত সুন্দর ভাবটা দেখুন। আমরা এগুলো ভাবি না, আমরা মেশিনের মতন বা যন্ত্রের মতন করে যাই, কিন্তু ঠাকুর বারবার বলছেন যে ভাব ছাড়া কিন্তু কোনো কিছু সার্থকতা নেই, কোনো কিছুর সার্থকতা নেই। তাই সব সময় এই ভাবের দ্বারাই ঠাকুর সেবা, দেবদেবীদের সেবা করতে হয়। তাই দেখুন, আমাদের মনের ভাবটা যাতে ঠিক থাকে সেই জন্য শাস্ত্র কত সুন্দর পদ্ধতি করে দিয়েছেন আমাদেরকে। এই তিনটে জিনিস নিত্যদিন অবশ্যই করবেন। ধ্যান করবেন, প্রণাম মন্ত্র বলবেন এবং পুষ্পাঞ্জলি দেবেন। এই তিনটে দ্বারাই নিজেকে কত সুন্দরভাবে দেবতাদের সঙ্গে নিজেকে মিল করে নেওয়া যায়। জানেন, এই পূজার সময় যে কোনো মানুষ যারা খুব ভালোভাবে নিষ্ঠা ভক্তি সহকারে পূজা করে, তারা এই পূজার সময়টুকুতে যখন যতক্ষণ ঠাকুর ঘরে থাকে ততক্ষণ তারা মনুষ্যত্ব থেকে দেবত্বের স্তরে থাকে।
একটু ভালো করে চিন্তা করে দেখবেন কথাটা কতটা সত্যি। এই যে ঠাকুর ঘরে আপনি ঢুকছেন, যতক্ষণ ঠাকুর ঘরে আছেন আপনি যাই করছেন সেটা হলো দেবকর্ম করছেন আপনি। এই দেবদেবীদের উদ্দেশ্যে যে কর্ম করা হয় সেটা তো দেবকর্ম। এই যতক্ষণ দেবকর্ম করছেন আপনি কিন্তু দেবত্বের স্তরে আছেন। তাই এই দেবত্ব স্তরে থাকার সময় এই মন্ত্র অবশ্যই বলতে হবে এবং তার অর্থগুলো বুঝে নিয়ে চিন্তা করে সেইভাবে পূজা করতে হবে। সেই কারণে দেখুন, এই অজানা জীবনের পাথেয় বইটাতে যে আমি গৃহস্থ মানুষদের নিত্যদিনের পূজার সহজ পদ্ধতিটা লিখে দিয়েছি, তার মধ্যে দেখবেন পুরো পয়েন্ট করে করে লিখেছি এবং সেই সঙ্গে প্রত্যেকটা মন্ত্রের অর্থ লিখে দিয়েছি, যাতে আপনাদের কোনো অসুবিধা না হয়। ওর মধ্যে দেখবেন প্রণাম মন্ত্র, ধ্যান মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র সব কিছু আছে। তাহলে দেখুন যে আমাদের শাস্ত্র মানুষকে কিভাবে দেবতাদের সঙ্গে এক করে দিচ্ছে। মানুষ যখন ধ্যান করে, জানেন, একটা খুব মানে ভিতরের মানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলে দিই আপনাদের ধ্যানের সম্বন্ধে। যদি আপনি ঠিক ঠিক ধ্যান মন্ত্র প্রত্যেকটা শব্দ তার অর্থ ভেবে ভেবে ধ্যান করেন, তাহলে ওই ধ্যানের সময় আপনি সেই দেবতা বা দেবীর সঙ্গে এক হয়ে যান। দেখবেন ধ্যানের সময় ঠাকুরের ধ্যানে বা এমনি দেবদেবীর ধ্যানে আমাদের শাস্ত্রের নিয়ম আছে, মাথার মধ্যে ফুল দিয়ে ধ্যান করতে হয়, বা বুকের সামনে এরকম করে হাত দিয়ে এরকম করে কূর্ম মুদ্রায় এরকম হাতের মধ্যে ফুল নিয়ে ধ্যান করতে হয়, বুকের কাছে নিয়ে। কারণ কি বলুন তো, কেন শাস্ত্র এটা বলেছে করতে? তার কারণ, আমরা যখন ধ্যান করি কোনো দেবতা বা দেবীর, তখন তার সঙ্গে আমাদের মনের একত্ব করে নিতে হয়। আর এটা কিভাবে সম্ভব? এটা সেই দেবদেবীর কথা চিন্তা করার ক্ষেত্রেই সম্ভব। সেই জন্য ধ্যান এত গুরুত্বপূর্ণ। নিত্যদিন আলাদা করে ধ্যান করার দরকার নেই। ওই পূজা করার সময় যদি একটু ধ্যান করে নিতে পারেন, ওই ধ্যান মন্ত্রগুলো মুখস্থ করে তার অর্থ চিন্তা করে করে একটা মাথায় বা বুকের সামনে ফুল নিয়ে, তাহলে জানবেন আপনি অনেক ধ্যান মানে দেবত্বের পথে উন্নীত হয়ে গেলেন এই ধ্যানের দ্বারা। কত সুন্দর দেখুন, এর জন্য আলাদা করে কিছু করার দরকার নেই। তাই আপনাদের বলবো, এই ধ্যান মন্ত্র মুখস্থ করবেন, প্রণাম মন্ত্র মুখস্থ করে নেবেন এবং পুষ্পাঞ্জলি মন্ত্র মুখস্থ করবেন। আর পুষ্পাঞ্জলি দেখবেন ঠিক পূজার পরেই দেওয়া হয়। পুষ্পাঞ্জলি দিয়ে সাষ্টাঙ্গ প্রণাম করা হয়, ভূমিষ্ঠ প্রণাম করা হয়। কারণ কি জানেন? এই ফুলের মধ্যে দিয়ে মনের ভক্তি, বিশ্বাস, ভালোবাসা, যেগুলি দৈবী সম্পদ, সেগুলি তো দেবদেবীদের আশীর্বাদেই আমাদের জীবনে আসে, আমরা পাই, সেগুলোই আমরা তার কাছে সমর্পণ করে দিচ্ছি এবং নিজেকে তার চরণে সমর্পণ করছি। এই জন্যই দেখবেন পুষ্পাঞ্জলির পরেই প্রণাম করতে হয়, হয় ভূমিষ্ঠ প্রণাম করতে হয়, না হলে সাষ্টাঙ্গ প্রণাম করতে হয়। কারণ কি? কি কারণ এটা? কারণ এটাই, আমরা গঙ্গা জলে গঙ্গা পুজো করি, আমরা নিজেদেরকে সেই দেবদেবীদের চরণে একদম সঁপে দিই। এইটাই হলো নিয়ম। সুতরাং দেখুন যে কত সুন্দর তিনটে জিনিস, প্রণাম মন্ত্র, ধ্যান মন্ত্র আর পুষ্পাঞ্জলি মন্ত্র। এই তিনটে যে কোনো দেবদেবীর, অর্থাৎ যেসব দেবদেবীদের আপনারা পূজা করেন নিত্যদিন বা মাঝে মাঝে করেন, তাদের এই ধ্যান মন্ত্র, প্রণাম মন্ত্র, পুষ্পাঞ্জলি মন্ত্র অবশ্যই মুখস্থ করে নেবেন। কেন ঠাকুর মশাইয়ের কাছ থেকে শুনতে হবে? কেন অন্য মানুষের কাছ থেকে শুনতে হবে? কেন বই দেখে দেখে বলতে হবে? অপরে যে ঠিক বলছে এটা কি করে আপনি বুঝবেন? সেই জন্য নিজে ভালোভাবে পড়ে সেটা মুখস্থ করে নিজেই চিন্তা করবেন। সেই কারণেই এই নিত্যদিনের পূজার ক্ষেত্রে এগুলো কিন্তু অবশ্যই আমাদের মানতে হয়। এগুলো মানলে কি হয় জানেন? খুব তাড়াতাড়ি মনের ভিতরে ভক্তি, বিশ্বাস, ভালোবাসা, শ্রদ্ধা এগুলো সব বেড়ে যায় এবং মন দৈবীভাবে, ঐশ্বরিকভাবে পুরো পূর্ণ হয়ে ওঠে। আর সেই মনে সেই দেবদেবীদের আশীর্বাদ, কৃপা সর্বদা বর্ষিত হতে থাকে। আকাশে মেঘ জমলে তবেই বৃষ্টি হয়, ঠিক তেমনি মনের ভিতরে এই ভক্তি, বিশ্বাস, ভালোবাসা জমলে আর সেটা দেবতা দেবীদের চরণে অর্পণ করার মধ্যে দিয়েই আমাদের জীবনের সার্থকতা আসে এবং তাদের আশীর্বাদ, কৃপা নেমে আসে। তাছাড়া এটা সম্ভব নয়, এটা পরিষ্কার জেনে রাখুন। আর এই ভক্তি, বিশ্বাস, ভালোবাসা আনার জন্যই নিত্যদিন প্রার্থনা, প্রণাম, ধ্যান, এগুলো, পুষ্পাঞ্জলি, এগুলো অবশ্যই করতে হয়। এরপরের আবার আলোচনার মধ্যে আসব, তার আগে আমরা একটা গান শুনে নিই। এখন আমাদের গান শোনাবেন আমাদের।